বন্ধুর বিয়ে। সকাল সকাল সেজেগুজে বরযাত্রী যাচ্ছি। আমরা বাসে, বর যাচ্ছে প্রাইভেট কারে। 5-6টি জেলা পাড়ি দিয়ে যখন কনেদের বাড়ি পৌঁছলাম, তখন মাগরিবের আজান দিয়েছে। নামাজ সেরে খেতে বসেছি। বিশাল শামিয়ানায় মোড়ানো প্যান্ডেল, দারুণ লাগছে। এমন সময় বাড়ির ভিতর থেকে চাপা গলার কথা ভেসে আসছে, "ছেরিডায় কামডা করলো কি? রাজরানী হইতে পারতো, এখন বাইরানি হলি। ছেরিডায় কামডা করলো কি?" হঠাৎ দেখি বরের মামা দৌড়ে এসে আমাদের সামনে হাজির। "ওই কই তোমরা সবাই? মাইয়ায় অন্য বেটার লগে ভাগছে। ওঠো, ওঠো, বাসে ওঠো, হালাগো বাড়িতে আর থাকন যায় না।" বর মাথার পাগড়ি খুলে ফেললো, মুখে দেওয়া রুমাল ছুঁড়ে ফেলে দিল, কালো মুখে দাঁড়িয়ে রইল। আমরা রাগের মাথায় সবাই বাসে গিয়ে বসলাম। বাস চলতে শুরু করলো, সানাই বাজলো না। বাসের বাঁশি বারবার করে বেজে উঠল। পথের ধুলো উড়িয়ে বাস সাই সাই করে এগিয়ে চলল।